দীর্ঘদিন কাশেম সিদ্দিকী টিএমসির বিরুদ্ধে কথা বলার পর আজ দেখা যাচ্ছে যে তিনি টিএমসি দলের নাম লেখালেন। দীর্ঘদিন ধরে তিনি এমনটাই দাবি করেছিলেন, এটা আমার কথা নয়, খোদ কাশেম সিদ্দিকী বলেছিলেন টিএমসি যারা করে তারা সবাই চোর চোর চোর। সেই চোরের খাতায় নাম দেখালেন আজকেই, এমনটাই খবর কাশেম সিদ্দিকী। আমরা শুনে নেওয়ার চেষ্টা করব দেগঙ্গার ভূমিপুত্র, দেগঙ্গার লড়াকু আইএসএফ নেতা রফিকুল ইসলাম শহীদের সঙ্গে। শুনুন তার মূল্যবান বক্তব্য। তৃণমূলের বিরুদ্ধে চোর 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 দীর্ঘদিন চিৎকার করে তিনি আজ তৃণমূলের রাজ্য সম্পাদক পদে অধিষ্ঠিত হয়েছেন, কি বলবেন এ বিষয়ে?
খুব ন্যাক্কারজনক এবং দুঃখজনক। আজকে বাংলার মানুষ, সাধারণ মানুষ, লাঞ্ছিত বঞ্চিত মানুষেরা যেভাবে লাঞ্ছিত হচ্ছে এই সরকারের আমলে, এই রাজ্য সরকারের আমলে, তিনি বিগত দিনে এই সরকারের বিরুদ্ধে একাধিকবার প্রশ্ন তুলেছেন। শুধু প্রশ্ন নয়, এই তৃণমূল সরকারের যিনি সুপ্রিমো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ তানার যারা নেতা নেত্রীরা আছে প্রত্যেকেই চোর, এই স্লোগান দিয়েছিল, চোর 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 বলতে বলতে হাঁপিয়ে গেছি। শুধু তাই নয়, এখনকার এই রাজনীতির প্রেক্ষাপটে তৃণমূল সরকার মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে রাজনীতি করছে, যেভাবে বাংলা শাসন করছে, তাতে করে মানুষ নাজেহাল এবং নারীরা নিরাপত্তা নেই, বেকার সমস্যা, আপনার কলকারখানা থেকে শুরু করে রুটি রুজি, মানে উন্নয়নের কোনো ভূমিকাই দেখা যাচ্ছে না, খালি খেলা মেলা ইত্যাদি দিয়েই এই বাংলা চলছে। সেই জায়গায় দাঁড়িয়ে তিনি ভীষণভাবে প্রতিক্রিয়া দিয়েছিল তৃণমূলের বিরুদ্ধে এবং তৃণমূলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় চোর, তিনি এই স্লোগানও দিয়েছিল। সাথে সাথে বলেছিল তৃণমূল কংগ্রেস যে সমস্ত মুসলিমরা করে, যে সমস্ত নেতারা, তারা যদি মারা যায়, তারা মারা গেলে তাদের মাটি দেওয়া যাবে না, তাদের জানাজা পড়া যাবে না, এই কাশেম সিদ্দিকী মহাশয় বলেছিল। এবং যারা মারা যাবে এই তৃণমূল কংগ্রেসের নেতারা, তাদেরকে টানতে টানতে নবান্নয় পাঠিয়ে দেওয়ার কথা বলেছে। আজকে বাংলার মানুষ, আমি শুধু নই, বাংলার মানুষ প্রশ্ন করছে, ও কাশেম সিদ্দিকী, আপনি বিগত দিনে কি বলেছিলেন এই তৃণমূল কংগ্রেসকে? এই তৃণমূল কংগ্রেস করা যাবে না, এই তৃণমূল কংগ্রেস চোর, এই তৃণমূল কংগ্রেস করলে তাদেরকে জানাজা পড়া যাবে না, আপনিই তো ফতোয়া দিয়েছিলেন। আর আজকে সেই তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় যখন আতু করে ডাকলো, আপনি পুরো সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কোলে গিয়ে ঝাঁপিয়ে পড়লেন এবং তিনি সর্বোচ্চ, রাজ্যের সর্বোচ্চ একটা পদ আপনাকে দিলেন। আমরা জানি ওই পদে কত মানুষ আছে, স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলতে পারবে না যে পদটা কাসেম সিদ্দিকী সাহেবকে দিয়েছে। তো ভালো কথা, আপনি এখন সেই পদে আসীন হয়ে সেই তৃণমূল কংগ্রেসে ঢুকে আপনি মানুষের কি বার্তা দেবেন? আপনার জানাজাটা কে পড়াবে? না আপনাকেও এই বাংলার মানুষ টানতে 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 নবান্নয় 14 তলায় টাঙিয়ে রাখবে? আপনাকে তো এর উত্তর দিতে হবে। অতএব ভণ্ডামোর একটা সীমা থাকে, মীরজাফরগিরির একটা সীমা থাকে। আমরা ইতিহাসে পড়েছি নবাব সিরাজদৌল্লার পতন হয়েছিল মীরজাফরের জন্য। ব্রিটিশরা মীরজাফরকে দিয়ে নবাব সিরাজদৌল্লাকে পতন ঘটিয়েছিল। পরে আবার দেখা গেছিল ওই মীরজাফরকেও ব্রিটিশরা সরিয়ে দিয়েছিল। এখানেও সেই সমীকরণ তৈরি হচ্ছে না তো? অবশ্যই হচ্ছে। কারণ আমরা দেখতে পাচ্ছি এই মাননীয় কাসেম সিদ্দিকী মহাশয়, তিনি কিন্তু রাজনৈতিক বিষয়ে তার বিন্দুমাত্র ধ্যান ধারণা নেই। তিনি কোনোদিনই কোনো রাজনীতি করেননি এবং তৃণমূল কংগ্রেসেও কোনোদিন আমরা দেখিনি যে ফ্ল্যাগ ধরে তিনি তৃণমূল কংগ্রেসে গেছে। একেবারে ডাইরেক্ট দিদিমণি তাকে রাজ্যের কোর কমিটিতে বসিয়ে দিয়েছে। এখন এখানেও নওশাদ সিদ্দিকীকে দমানোর জন্য, যেহেতু এই বাংলায় 294টা এমএলএ আছে, একটি মাত্র এমএলএ যিনি ভাঙড় থেকে জিতেছেন, ভাঙড়বাসীদের ধন্যবাদ দেই যে ভাঙড়বাসী সত্যিকারের একটা লিডার পেয়েছে, মুসলিম সমাজ থেকে সত্যিকারের একটা সেকুলার লিডার বেরিয়ে এসেছে এবং তাকে তারা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে তাকে এমএলএ বানিয়েছে। সেই Naushad Siddiqui যেমন ভাঙড়বাসীর কথা বিধানসভায় গিয়ে তুলে ধরে, ভাঙড়বাসীর কোল্ড স্টোর কী করে হবে, যেহেতু চাষিভিত্তিক এলাকা, সেই কথাগুলো যখন বিধানসভায় গিয়ে তুলে ধরে, ভাঙড়বাসীর রুটি রুজির কথা তুলে ধরে, ভাঙড়বাসীর নারী সমাজের কথা তুলে ধরে, তার সাথে সাথে বাংলায় যে সমস্ত জনগণ আছে, আপামর জনগণ, সেই বেকারত্বদের কথা যখন বিধানসভায় তুলে ধরে, নারীরা আজকে লাঞ্ছিত, বঞ্চিত, ধর্ষিত, তাদের কথা যখন বিধানসভায় তুলে ধরে, বেকারের সমস্যা সেগুলো যখন বিধানসভায় তুলে ধরে, আজকে বাংলায় কাজ নেই, পরিযায়ী শ্রমিক হয়ে ভিন রাজ্যে কাজে যাচ্ছে মানুষ, সেখানে গিয়ে তারা লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে, ভিন রাজ্যে তাদেরকে মেরে বস্তাবন্দি করে মার্ডার করে বাংলায় পাঠাচ্ছে, Naushad Siddiqui যখন তাদের কথাগুলো বিধানসভায় তুলে ধরে, আর এমএলএগুলো প্রশ্নের উত্তর দিতে পারে না।
70টার মধ্যে বিজেপির এমএলএ আছে, তার নিয়ে দিদিমণি মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো মাথা ব্যথা নেই, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোনো মাথা ব্যথা নেই। মুসলিম সমাজ থেকে সেকুলারিজম একটা এমএলএ Naushad Siddiqui ভাঙড় থেকে জিতেছে, তাকে কিভাবে বসানো যাবে, তাকে কিভাবে হারানো যাবে, তাকে কিভাবে হেনস্থা করা যাবে, তাকে কিভাবে জেল খাটানো যাবে মিথ্যা অপবাদে, এই সমস্ত প্রোপাগান্ডা নিয়ে পড়ে রয়েছে। এই মুসলমান সমাজ, এই সংখ্যালঘু সমাজ, এই আদিবাসী সমাজ, নির্যাতিতরা আজকে বুঝতে পেরেছে যে সত্যিকারের এমএলএ কে। এই 294টা এমএলএর মধ্যে সত্যিকারের এমএলএ কে, আমাদের কথা কে বিধানসভায় তুলে ধরে, তারা যখন জানতে শিখেছে, বুঝতে শিখেছে, Naushad Siddiqui যখনই যেখানেই প্রোগ্রাম করে পিঁপড়ের সারির মতো মানুষ সেখানে পৌঁছে যায়, সেখানে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, লাখো লাখো মানুষের সমাগম হয়। এটা মাননীয় মুখ্যমন্ত্রী সহ্য হচ্ছে না। বিজেপি কি বলছে? শুভেন্দু অধিকারী প্রত্যেকটা দিন মমতাকে ধুচ্ছে, ধোপার মতো কাচ্ছে, বাজে বাজে ভাষা ইউজ করছে। শুভেন্দু অধিকারীর ব্যাপারে কোনো মন্তব্য নেই। মন্তব্য একটাই, Naushad Siddiqui. এই Naushad সিদ্দিকীকে দমাতে গেলে কি করতে হবে? যেমন মতুয়া সমাজটাকে নষ্ট করে দিয়েছে আজকে এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাদের মধ্যে ডিভাইডেড তৈরি করে দিয়েছে। ঠিক সেই প্রোপাগান্ডাটাই ফুরফুরা শরীফের মধ্যে শুরু করে দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার বিভিন্ন মানে বিন্দুমাত্র পলিটিক্সের কোনো মানে জ্ঞান নেই, সেই কাসেম সিদ্দিকীকে তিনি ইউজ করেছে। কেন করেছে না, কাসেম সিদ্দিকী Naushad সিদ্দিকীর ভাই, তাকে নিয়ে তার দিয়ে তাদের সেই ফুরফুরা শরীফের মধ্যে একটা কেওয়াস তৈরি করার চিন্তা ভাবনা নিয়েছে। আমরা জানি তো এই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিমদের দিয়ে মুসলিমদের লড়িয়ে দিচ্ছে, হিন্দুদের দিয়ে হিন্দুদের লড়িয়ে দিচ্ছে, হিন্দু মুসলমানের লড়িয়ে দিচ্ছে। আজকে দেখুন মহেশতলার কাণ্ডটা, মহেশতলায় আমরা কি দেখতে পেয়েছি? সিম্পল ঘটনা, সামান্য ঘটনা, সেই আকারটাকে বিশাল একটা বড় আকারে পরিণত করে দিল। কারণ আমরা তো দেখলাম বিভিন্নভাবে যে ওই জায়গাটায় যে বেদিটা তৈরি হয়েছে, বেদিটা তৈরি করা হলো দুদিন সময়, সেই দুদিনের মধ্যে বেদি তৈরি হলো। কোথায় বেদিটা তৈরি হলো না, ওই জায়গাতে একটা মুসলিম ছেলে, আমি বলতে বাধ্য হচ্ছে, একটা মুসলিম ছেলে ফলের দোকান দিত দীর্ঘ 20 থেকে 22 বছর ধরে। এই ঈদের ছুটিতে তিনি ছুটি কাটাতে গেছে, আর ঠিক এই ফাঁকে ঢিল ছোঁড়া দূরত্বে মহেশতলা যে রবীন্দ্রনাথ থানা আছে, থানা ঢিল ছোঁড়া দূরত্বে হাফ রসেও না, সেইখানটায় সে ছুটিতে থাকাকালীন সেইখানটায় কি তৈরি হলো? বেদি তৈরি হয়ে গেল। পুলিশ প্রশাসন জানে না?
তারা জেনেও কেন চুপ করেছিল? কারণ সেখানে তো একজন বসতো, আর বেদিটা কেন তৈরি হলো? এটাকে কেন্দ্র করেই কিন্তু হলো। এই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাইছে বিজেপিকে দিয়ে, আরএসএসকে দিয়ে এই প্রোপাগান্ডা তৈরি করলো এবং একটা ক্যাওয়াস সৃষ্টি হলো। পুলিশ যদি আগে থেকে সেখানে ব্যবস্থা নিত, এই ঘটনা কখনোই ঘটতো না। আমি মেনলি পুলিশকেই দায়ী করতে চাই এই ঘটনার জন্যে। তারা যদি সেই বেদিটাকে হতে না দিত, তাহলে হতো না। ঠিক এরকমভাবেই আজকে যাতে ফুরফুরে একটা ক্যাওয়াস তৈরি হয়, তাই কাসেম সিদ্দিকিকে চুজ করেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এটাই চিঁড়ে ভিজবে না, মানুষ এটা মেনে নেবে না। মানুষ আজকে নওশাদমুখী হয়ে গেছে, আইএসএফমুখী হয়ে গেছে, আজকে জোট হবে জোটের মুখী হয়ে গেছে। অতএব মানুষ 26-এ জবাব দেবে। কোনো কাসেম সিদ্দিকী, কোনো শওকত মোল্লাকে দিয়ে আর এই মুখ্যমন্ত্রীর কোনো কাজ হবে না। আজকে মুখ্যমন্ত্রী হেভিওয়েট হেভিওয়েট নেতাগুলো আজকে কোথায়, যারা ডানাত বাঁহাত হয়েছিল? আজকে কাসেম সিদ্দিকীকে প্রয়োজন পড়লো। কেন প্রয়োজন পড়লো? কারণ একটি মাত্র এমএলএ, যে এমএলএ কথা বলছে মানুষের স্বার্থে, সাধারণ মানুষের স্বার্থে, নির্যাতিত মানুষের স্বার্থে, আদিবাসীর স্বার্থে, সেই এমএলএটাকে ধূলিসাৎ করার জন্য চিন্তা ভাবনা করেছে। কোথায় কাসেম সিদ্দিকী আর কোথায় Naushad Siddiqui? এক করলে হবে? কোথায় নেতাজি আর কোথায় পেঁয়াজি? তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলবো, যদিও বা আপনার টিম টিম করে জ্বলছিল, এই কাসেম সিদ্দিকীকে নেওয়ার ফলেই আপনার বাতিটা আরও এই 26-এ পুরোটাই নিভে যাবে। আপনার ওই তুরুপের তাসে মানুষ, বাংলার মানুষ মেনে নেবে না, আপনার ওই তুরুপের তাসে কেউ পা দেবে না। এটা আপনাদের মাধ্যমে জনগণকে বলে রাখলাম, বাংলার জনগণ।